এখনও ঘোষণা হয়নি লোকসভা নির্বাচনের দিনক্ষণ, কিন্তু ইতিমধ্যেই প্রচার শুরু করে দিয়েছেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। লোকসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় পৌঁছে যাচ্ছেন তিনি, পরিচিতি হচ্ছেন দলীয় নেতৃত্বের সাথে। বৃহস্পতিবার জেলার গোয়ালপোখর বিধানসভা কেন্দ্র যান তিনি। এদিন পায়ে হেঁটে এলাকা ঘোরেন প্রার্থী, তাকে সেখানে স্বাগত জানান সঙ্গে মন্ত্রী গোলাম রব্বানী সহ অন্যান্যরা। এদিন সেখানে গিয়ে ব্লক, বুথ ও অঞ্চল ভিত্তিক নেতৃত্বের সঙ্গে কথা বলেন, সারেন পরিচয় পর্ব সারেন পরিচয় পর্ব। পাশাপাশি আগামী দিনগুলোতে প্রচারের রূপরেখা নিয়ে নেতৃত্বদের সঙ্গে বৈঠকও করেন প্রার্থী কৃষ্ণ কল্যাণী।
तो बीजेपी को मान के चलना पड़ेगा ना, कांग्रेस के कांग्रेस के ही फाइट नहीं करता है, फाइट करेंगे हमारे साथ, हम लोगों के साथ बीजेपी फाइट करेगा।
গল্প করে আপনি প্রচারে আসছেন, কি বলবেন, কতটা সাড়া পাচ্ছেন?
না, আপনি দেখুন যে হিসাবে জনজোয়ার জনপ্লাবনে পরিণত হয়েছে এখানে। আমি আমার অভিভাবক গোলাম রব্বানী সাহেব, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী, আজকে ওনার নেতৃত্বে আমি গোয়ালপোখরের চোদ্দটা অঞ্চল পরিচিতি পর্ব সেরে নেব, আর তারপর আগামী দিনে আরো প্রচার চলবে। যে হিসাবে লোকের মনে আবেগ, যে হিসাবে উৎসাহ দেখছি, তাতে আজকে এখানে কর্মীদের সাথে কথা বলে যে হিসাবে কর্মীরা অ্যাসিওর করলেন যে এবার গোয়ালপোখর থেকে তৃণমূল কংগ্রেস এক লক্ষ ভোটে লিড করবে।
রায়গঞ্জের লোককে আমরা প্রার্থী করতে পেরেছি, কেন প্রত্যেকটা বিধানসভায় দরকার ছিল, আমাদের এইগুলো বিধানসভা কভার হয়ে গেছে। রায়গঞ্জ যেহেতু জেলা হেডকোয়ার্টার, আমরা দিদি যখন আমাদের রায়গঞ্জকে বেছে নিয়েছে, রায়গঞ্জের প্রার্থী করেছে আমাদেরকে, আমরা ভোট গোয়ালপোখরে একটা ঐতিহাসিক ভোট হবে এবার। গতবারও দুই হাজার উনিশে গোয়ালপোখর আমাদের বিধানসভা, এখানকার লোক সব থেকে হাইয়েস্ট ভোট পুরো রাজ্যতে দিয়েছিল, পঞ্চাশ হাজার লিড। আশা করছি এবার আরো বেশি লিড হবে। আর প্রার্থী যেহেতু আমাদের পটেন্সিয়াল প্রার্থী, আর প্রার্থী আমি দেখলাম গতবার কয়বার প্রার্থীর জন্য আমরা অপেক্ষা করতাম, কিন্তু আজকে প্রার্থী আমাদের জন্য অপেক্ষা করছিল। এটা এদের ইনার পজিটিভ সাইন। এই ইনি ইলেকশন জিতবেন, হান্ড্রেড পার্সেন্ট জিতবেন। গতবার আমরা ভুল করে কিছু লোক এখানকার কিছু লোক কংগ্রেসে ভোট দিয়েছিল, কিছু লোক সলিম সাহেবকে ভোট দিয়েছিল। এই ভোটটা কাটার জন্য আমরা পঞ্চাশ হাজার ভোটে হেরে গেছিলাম। এবার আমাদের রায়গঞ্জের লোক, রায়গঞ্জ লোকসভার লোক এগুলো ভুল করবে না। কেন করবে না? সোজা লড়াই আছে সব জায়গায়, B J P versus T M C, T M C versus B J P. যেখানে টিএমসির সঙ্গে লড়াই বিজেপি করবে, তো লোক ভোট দেয় দুটা লোককে, যে জিতবে তাকে ভোট দেয়, যে হারবে তাকে ভোট দেয় জিতার জন্য। মাঝখানে কাউকে ভোট দেয় না। মাঝখানে কিছু ভোট কাউকে, কেন শ্রীমতী দীপা দাস এখানকার এমএলএ ছিলেন, এখানকার মন্ত্রী ছিলেন, এখানকার সাংসদ ছিলেন, আর সিটিং এমপি ছিলেন আপনার সলিম সাহেব সিটিং বলে মনে করেছিলেন কি কিছু ভোট দিয়ে দিয়ে আমরা জিতে যাবে, যা ও জিততে পারেনি। এক লক্ষ বিরাশি হাজার ভোট পেয়েছিলেন আর পঞ্চাশ হাজার বিরাশি হাজার শ্রীমতী দীপা দাসমুন্সি পেয়েছিলেন। যে আমার প্রার্থী, আমাদের প্রার্থী তখন সাড়ে চার লক্ষ ভোট ভোট পেয়েছিলেন। আর দেবশ্রী রায় চৌধুরী বিজেপির প্রার্থী পাঁচ লক্ষ ভোট পেয়েছিলেন, পঞ্চাশ হাজার আমরা হেরে গেছিলাম। এবার আমরা অনেক ভোটে জিতবো আশা করছি। গোয়ালপুকুর, চাকুলিয়া, ইসলামপুর, তারপরে করণদিঘি, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, হেমতাবাদ, সাতটা বিধানসভাতে ভোট অত হবে আমাদের। আমি আশাবাদী সবাই এখন কৃষ্ণ কল্যাণীর নাম নিয়ে দিদিকে দেখে আর আমরা অভিষেক ব্যানার্জির গাইডেন্সে আমরা এই সিটটা আমরা জিতবই, না জেতার কোনো প্রশ্ন নেই। Thank you.